সব প্রস্তুতির পরও চার হাত এক হলো না। বাগদান, গায়েহলুদ আর সঙ্গীতের ধুমধামের পর হঠাৎ করেই সুর কেটে গেল ভারতীয় নারী ক্রিকেটার স্মৃতি মান্ধানা ও সুরকার পলাশ মুচ্ছলের সম্পর্কের। ৫ বছরের প্রেমের ইতি টেনে বিচ্ছেদ ঘোষণা করলেন এই তারকা জুটি। গত ২৩ নভেম্বর মহারাষ্ট্রের সাংলিতে তাদের বিয়ের সানাই বাজার কথা ছিল, কিন্তু স্মৃতির বাবার অসুস্থতার কারণে শেষ মুহূর্তে তা স্থগিত করা হয়। এরপর থেকেই গুঞ্জন ছিল বিয়েটা আদৌ হবে কিনা। রোববার দুপুরে ইনস্টাগ্রাম স্টোরিতে আলাদা বিবৃতিতে পলাশ ও স্মৃতি দুজনেই নিশ্চিত করেছেন তাদের পথ এখন আলাদা। বিবৃতিতে পলাশ মুচ্ছল লিখেছেন, আমি জীবনে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি এবং ব্যক্তিগত সম্পর্ক থেকে সরে দাঁড়াচ্ছি। এদিকে বিয়ে বাতিলের পর সোশ্যাল মিডিয়ায় পলাশকে জড়িয়ে নানা নেতিবাচক গুঞ্জন ছড়িয়েছে। দাবি করা হচ্ছে স্মৃতির সঙ্গে সম্পর্ক থাকাকালে তিনি অন্য নারীর সঙ্গে জড়িয়েছিলেন। তবে এসব গুজব উড়িয়ে দিয়ে আইনি ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন পলাশ। তিনি বলেন, যারা মিথ্যা ও মানহানিকর তথ্য ছড়াচ্ছেন তাদের বিরুদ্ধে আমার টিম কঠোর আইনি ব্যবস্থা নেবে। VOD Bangla news desk.